এ কি কাণ্ড, হায় হায়, এ কি কাণ্ড, এ কি কাণ্ড ঘটলো বলুন তো? বিয়ে করতে গিয়েও শান্তি নেই। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, বিয়ে করতে গিয়েও শান্তি নেই। আজব ঘটনা ঘটে গেল মুর্শিদাবাদ জেলার raghunathganj এলাকায়। আগে থেকে বিয়ের দিনক্ষণ ঠিক করা ছিল, আর সেদিনই এসআইআর এর নোটিশ। যেতেই হবে হিয়ারিং এ, হিয়ারিং বাদ করা চলবে না, কারণ নাগরিকত্বের ব্যাপার আছে, ভোটাধিকারের ব্যাপার আছে, তাই এসআইআর এর হিয়ারিং করতেই হবে। তাই নববর বর সেজেই পায়জামা পাঞ্জাবি, মাথায় টোপর, হাতে ঘড়ি, বিয়ের সাজেই হিয়ারিং করতে অফিসে হাজির। সে ছবি দেখছেন আপনারা Akheriganj News চ্যানেলের পর্দায়। এ বিষয়ে নির্বাচন কমিশনের ওপর ক্ষোভ উগরে দিলেন নববর, বরের আত্মীয় স্বজন ও পশ্চিমবঙ্গের বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী আখরুজ্জামান সাহেব। এ বিষয়ে আরো কি বলছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। raghunathganj থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News.
হিয়ারিং এর জন্য হিয়ারিং এ তো আপনার কি বহুত কষ্ট হয়েছে না?
আচ্ছা,
সব মানুষ আসছে যাচ্ছে, কত দূর থেকে ঘুরে যাচ্ছে, তাও তো কোনো একটা সঠিক হচ্ছে না। কখন কার ভুল হচ্ছে, কখন কার কি হচ্ছে, মানুষের একটা হয়রানি হচ্ছে।
তা একদম সেজে কুজেই নববর হিসাবে উপস্থিত হয়েছো তুমি, কি ভুল রয়েছে
ভুল হচ্ছে বহুত কিছু।
ভাই? কি কি ভুল ওখানে লেখা রয়েছে?
ভুল হচ্ছে তোমার একটা কোনো ই হচ্ছে না, বারবার অতক্ষণ ধরে ধরো সকাল থেকে একটা লাইন লাইনে ধরো একটা লোক থাকছে না খেয়ে তিনটে চারটে পাঁচটা অব্দি লাইনে থাকছে, ওই মানুষটার আবার হচ্ছে না, আবার ওকে বলছে কাল হবে, কালও হচ্ছে না, পরশু দিন রাগ করে বিদেশ যাচ্ছে, বিদেশ থেকে একদিন থাকছে না, আবার ওকে বাধ্য হয়ে আসতে হচ্ছে।
যে কোনো একটা নামের অক্ষর যেন উচ্চারণ
মানুষটা সঠিক ই দিবে, হবে তা বলতে হবে, না হবে তা বলতে হবে। মানুষটাকে বারবার হয়রানি করতে হয়েছে।
গরিব মানুষ হয়রানি, বাইরে যে মানুষ শান্তি পায় না।
কাজ কাম নাই বলো, অনেক মানুষের কাজ কাম আছে, তবু আবার
আপনি তো এদেশেরই নাগরিক, তাই না?
ঠিকই আছে অবশ্যই।
বিয়ে করতে যেতে আপনার হয়রানি করতে হচ্ছে, বিয়ে করতে গিয়ে আপনার হয়রানি করছে। আজকে যে পরিশ্রম মানুষের, গরিব মানুষের কষ্ট, বাইরে যে দুর্দান্ত কাজ করছে সে আপনি হয়রানির জন্য হয়ে আসছে। এই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। কেন কি বিজেপি সরকার যেভাবে চলছে আজকে গরিব মানুষের কঠিন, মানে তিন টাকা জেরক্স নিচ্ছে আজকে যে মানুষ জেরক্স করছে, কিন্তু গরিব মানুষের চরম মানে খুব দৃষ্টিতে পড়ছে। আজকে আমরা যে বাইরে থাকছি কিন্তু দুর্বিষহ, গরিব মানুষ পেটে খাওয়া খেটে খাওয়ার জন্য যেছি আমরা, কিন্তু তার জন্য আজকে বিয়ে করতে গিয়ে আপনার শান্তি পাওয়া যায় না। বিয়ে করতে গিয়ে এসে আপনাকে সে হয়রানি করতে হয়েছে আজকে।
বিয়ে করতে গিয়েও শান্তি নেই,
না, বিয়ে করতে গিয়ে আপনার শান্তি নাই, সে হয়রানি আজকে করতে হয়েছে আপনার।
কেন্দ্র সরকার নির্বাচন কমিশনের এতটাই সমস্যায় ফেলছে।
বিয়ের আগে হিয়ারিং করতে বলছে। হ্যাঁ, এতটা সমস্যা আপনার বলে দিয়েছে, তারিখ দিয়েছে আপনার তিরিশ তারিখের মধ্যে যেটা টাইম দিয়েছে সেই টাইমে আপনাকে নির্দিষ্টভাবে আসতে হবে। আপনি যেখানে থাকেন সেই আপনার আপনার আপনি যেমন নেতৃত্বে আমরা এসেছি আজকে, যা হয়েছে চলছে আপনার।
এই যে মন্ত্রী মহাশয় সাথে রয়েছে, নববরকে সাথে নিয়ে একদম হিয়ারিং কমপ্লিট করলেন, কি বলবেন?
যে এই নামে বলবো কি যে পরিশ্রম করে এসে বা এসছে আপনার খুব ভালো ভালো লাগলো আপনার এসছে আপনার বিয়ে করতে গিয়ে আপনার।
তাহলে এ তো ইতিহাস হয়ে থাকলো, তাই না?
হ্যাঁ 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 অবশ্যই ইতিহাস থাকলো।
কি নাম আপনার? বলো, কেমন লাগছে? তাহলে এখন কি বিয়ে করতে যাওয়ার জন্য প্রস্তুত? হিয়ারিং কমপ্লিট? মন্ত্রী
অফিসের বাইরে কাজ করুক।
দেখতে পাচ্ছি নববর, তিনি বিয়ে করার জন্য যখন প্রস্তুতি নিয়েছিলেন সেই মুহূর্তে তিনাকে এসআর হিয়ারিং ক্যাম্পে এসে উপস্থিত হতে হলো নির্বাচন কমিশনার নোটিশে।
ধরছে ওটা ই কর, বাইকটা ধর, কাছে নিয়ে যা মোবাইলটা।
সাথে আপনাকে দেখতে পাচ্ছি, কি বলবেন?
দেখুন, যে ধরনের লাইনে লোক দাঁড়িয়ে আছে, আজকে এর বিয়ে যাওয়ার কথা সাড়ে দশটা এগারোটার মধ্যে, লাইনে দাঁড়াতে গেলে তিনটে চারটে পাঁচটার আগে লাইন পাবে না, যে ধরনের লোকের ভিড়, তাতে এর বিয়েটা লগ্ন ভ্রষ্ট হতো, বিয়ে করার সুযোগ থাকতো না। আমি যখন বেরোচ্ছি দেখছি গাড়িতে বসে আছে আতঙ্কে, ও মানে ভাবছে যে আমি লাইন পাবো কি পাবো না, আমি বিয়ে করতে যেতে সময় পাবো কি পাবো না। সেই সময় তাকে আমি সঙ্গে নিয়ে গিয়ে লাইনে যারা ছিল তাদেরকে অনুরোধ করি যে সে বিয়ে করতে যাচ্ছে, সে মানে নতুন বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছে, সে যদি লাইনে দাঁড়ায় তাহলে তার বিয়ে করার সুযোগটা বা সময়টা পাবে না। তো লাইনে যারা ছিল যে সমস্ত ভোটাররা, তাদেরকে অনুরোধ করে তাকে লাইন ব্রেকডাউন করে আধিকারিকদের বলে প্রথমেই তাকে তার ফর্ম জমা দিয়ে সে যাতে মানে নতুনভাবে বিয়ে করতে পারে, নব দাম্পত্য যাতে শুভ হয়, তার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে, তার সুযোগ করে দিলাম। হ্যাঁ, তার মানে দাম্পত্য জীবন সুখী হোক এই কামনা করবো।
বিয়ে করতে গিয়েও কি কোথাও বাধার মুখোমুখি হতে হচ্ছে? একদমই আমরা
এই তা
চলো।
জামাই ভাই, জামাই ভাইরাল।
এই এই শুন, তুই আসবি আবার?
যথারীতি গাড়িতে বসিয়ে দিল
হ্যাঁ, বিয়ে করে আসবে, হ্যাঁ, তো তাও ঠিক নাই।
তিনাকে এসআর হিয়ারিং ক্যাম্পে। তিনার হিয়ারিং কমপ্লিট করার পরে মাননীয় মন্ত্রী আখরুজ্জামান মহাশয় তিনাকে কিন্তু গাড়িতে বসিয়ে দিল এবং তিনার গাড়ি বিয়ের উদ্দেশ্যে রওনা হলো।